আসসালামু আলাইকুম। জানি না কে কে আপনারা জানেন কক্সবাজারের সেই বিখ্যাত মোচার কথা। রিসেন্টলি আমার ননদের জন্য একটা মোচা বানিয়েছিলাম। যদিও এই কালচার যে কক্সবাজারে আছে এটা আমি জানতাম না, এই প্রথমবার দেখলাম আর কি, ফার্স্টবার বা জানলাম। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আপনারা কে কে জানেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং এই প্রথমে আমরা হচ্ছে মাছ, মাংস, ভর্তা, ডিম, এক্সেট্রা এক্সেট্রা ভাজি এগুলো আমরা দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে বেঁধে নিয়ে গেছিলাম। যদিও এটা সম্পূর্ণ মোচা নিয়ে, যার কারণে সেই বাসায় যাওয়া, ট্রাভেল করা সম্পূর্ণটা ইয়ে করা হয়নি। তো আমরা ওই বাড়িতে যাবার পরে যখন মোচাটা খোলা হয়েছে, যেয়ে দেখি সব ভর্তা হয়ে গেছে, মানে মাছগুলো চাপে ভেঙে গেছে এবং ভর্তাগুলো সব একসাথে লেগে গেছে। যাই হোক, খাবার খুবই টেস্টি হয়েছিল এবং প্রত্যেকটা খাবারই আমি বানিয়েছিলাম। তো মজা হয়েছিল অনেক। এবং দুঃখের ব্যাপার হয়েছে কালোজিরার সাথে মাছ লেগে গেছিলো। এখানে ভর্তা ছিল তিন চার আইটেমের, লাউ পাতা ভর্তা, কালোজিরা ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা এবং চিংড়ি মাছ ছিল, মাছ ছিল দুই তিন রকমের, মাছের মাথা ছিল, চিকেন ছিল এবং যেটা স্পেশাল যেটা ছিল সেটা হচ্ছে বিনি ভাত। কক্সবাজারের একটা চাল আছে যেটা বিনি ভাত, একটু আঠালো টাইপসের, সেই চালটা ছিল। যাই হোক, আমরা যাওয়ার পরে আমরা সবাই প্রপার খেয়েছিলাম, খাবার তেমন নষ্ট হয়নি, আমরা সবাই মিলে খেয়েছিলাম এবং ভালোই খেতে হয়েছিল, আমাকে সবাই প্রশংসা করেছিল। এখানে আমার ননদের বাসায় গিয়েছিলাম, ওনাদের দুইটা ছেলে মেয়ে, আমি, আমার একটা ছোট ভাই, আপু, দুলা ভাই সবাই ছিল এবং আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, হাসাহাসি করছি, মজা করছি অনেক। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কেউ মোচা খেয়েছেন কিনা বা মোচার ব্যাপারে আসলে জানেন কিনা। এই কলাপাতা সংগ্রহ করতে কিন্তু খুব কষ্ট হয়েছে। এটা গ্রামগঞ্জে পাওয়া যায়, বাট সিটিতে মানুষের কাছ থেকে কলাপাতা পেরে নিয়ে আসা আসলে খারাপ। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা এবং লাইক মাস্ট। সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ। ওফ, আপনাদের আরেকটা কথা বলা হয় নাই, মোচা কিন্তু বানানো হয় একটা রিজন আছে মোচা বানানোর জন্য। সেই রিজনটা হলো যদি কোনো সন্তান সম্ভবা বা কেউ প্রেগনেন্ট হয়, তাকে খাওয়ানোর জন্য তার মুখে রুচি চলে যায়, তো তার বিভিন্ন ধরনের খাবার আইটেম তার জন্য একসাথে রান্না করে এরকম নিয়ে যায়, যাতে সে তার মন মতো সুন্দর করে একসাথে বসে খেতে পারে এবং সবার মধ্যে অনেক মহব্বত বাড়ে। তো এটাই হচ্ছে রিজন মোচা বানানোর জন্য। এগুলো হচ্ছে অন্যান্য সিটিতে আসলে দেখা যায় না, এটা কক্সবাজারেই হয়তো বা বেশি দেখা যায় বা হয়, বা এখন হয়তো বা এই প্রচলন চলেও যাচ্ছে, অনেক আগে ছিল, এখন তেমন দেখা যায় না বা আমি তেমন কোথাও দেখি নাই। এই তো ছিল আজকে এই পর্যন্তই।